আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব আল্লাহু আকবর কিভাবে সুন্দর করে লিখতে হয় এবং সহি শুদ্ধভাবে কিভাবে উচ্চারণ করতে হয়। আল্লাহু আকবর খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, কেননা আমরা আজান এবং নামাজ আল্লাহু আকবর দিয়ে শুরু করি। তাই আল্লাহু আকবর বলার ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কারো নাম যদি আমরা সুন্দরভাবে ডাকি, যেমন শুনতে ভালো লাগে, তেমনি অসুন্দরভাবে ডাকলে শুনতে মন্দ লাগবে। তাই আমরা আল্লাহর নাম বলার ক্ষেত্রে সুন্দরভাবে বলবো এবং সঠিকভাবে উচ্চারণ করব। তাহলে আমরা আল্লাহু আকবর কিভাবে লিখব? সর্বপ্রথম আলিফ উপরে জবর, তাহলে কি হলো? হামজা। আমরা জানি আলিফের উপর যদি জবর দেই তাহলে সেটা আলিফ থাকবে না, হবে হামজা। এখন লাম, তারপর লাম, হা। এখন আমরা দিব তাসদিদ। এই যে তিন দাঁতলা, এটাকে তাসদিদ বলে। উপরে খাড়া জবর, তাহলে হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। বন্ধুরা, আমি এখানে আল্লাহু বলি নাই, কেননা আল্লাহ নামের লামের ডাইন পাশে যদি জবর অথবা পেশ হয় তখন ল উচ্চারণ হবে মোটা করে, আল্লাহ হবে না। এই যে এখানে এই যে এটা লাম, তো এর ডাইন পাশে কি জবর আছে উপরে, এটা হলো পুরাটা আল্লাহ নাম। এই আল্লাহ নামের লামের ডাইন পাশে উপরে যদি জবর অথবা পেশ হয় তখন ল উচ্চারণ হবে, যেমন আল্লাহু, এখানে আল্লাহু হবে না। অনেকেই এই জিনিসটা জানে না, যারা আল্লাহু বলে তখন এই যে উচ্চারণটা সঠিক হয় না। এখন আমরা আল্লাহু আকবর লিখব। এই যে হামজা জবর, তারপর লিখব কাফ, তারপর বা, র, এখানে হামজা কাব জবর আক, তাহলে এখানে আমরা সাকিন দিয়ে দিব, কেননা আমরা জানি সাকিন একটি হরফকে অন্য হরফের সাথে যুক্ত করে। তাহলে এই হামজা যদি কাফের সাথে যুক্ত করি তাহলে কি করতে হবে, এখানে আমাদের সাকিন ব্যবহার করতে হবে। হামজা কাব জবর আক, হামজাটা দেখতে পাচ্ছেন আলিফের উপর আমরা জবর দিছি তাই এটা হামজা হয়েছে। আমরা জানি হামজা উচ্চারণ করতে হয় গলার শুরু থেকে, তাহলে কিভাবে উচ্চারণ করব? হামজা কাব জবর আক, এখানে বা, এ হলো বা, বার উপর জবর, এখানে আবার সাকিন দিতে হবে, কেননা বা র র কে সাথে মিলাইতে হবে। তাহলে হামজা কাব জবর আক, বা র জবর বর, আক বর। আমি এখানে বর বলছি, বার বলি নাই। অনেকেই বার বলে থাকে, আকবার, এটা ভুল হবে, বলতে হবে সম্পূর্ণটা আল্লাহু আকবর। এখানে আল্লাহু আকবার সম্পূর্ণ রং বলতে হবে আল্লাহু আকবর। তাহলে আমরা শিখলাম কিভাবে বলতে হবে আল্লাহু আকবর। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আল্লাহু আকবর আমরা যদি সঠিকভাবে না বলি তাহলে আমাদের নামাজ সঠিক হবে না। এবং যারা আজান দেয়, দেখবেন যারা শুদ্ধভাবে আজান দেয় তারা কিভাবে আজান দিবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবর, আল্লাহু আকবার বললে ভুল হবে। তাই যারা সঠিকভাবে আজান দেয় তারা আল্লাহু আকবর, আল্লাহু আকবর, তারা ঠিকই আল্লাহ উচ্চারণ করে। জিনিসটি খেয়াল করবেন, যারা হাফেজ এবং যারা বড় বড় মাওলানা তাদের আজান শুনবেন, দেখবেন কিভাবে আজান দেয়। অবশ্যই তারা আল্লাহু আকবর, এবং নামাজের শুরুতে তারা কিভাবে বলবে আল্লাহু আকবর, তারা বলবে না আল্লাহু আকবার, কখনো বলবে না। তাই আল্লাহু আকবর আমরা সঠিকভাবে উচ্চারণ করব, কেননা এখানে আল্লাহর নাম আছে। বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্ত। ইনশাআল্লাহ পরের বার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।